নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি প্রণীতা দাস। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে নববর্ষকে বরণ করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন লক্ষীপুর আঞ্চলিক সমিতি। মঙ্গলবার বরাক বঙ্গ লক্ষীপুর আঞ্চলিক সমিতির কার্যালয়ে সভাপতি সাত্যকী দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবগোপাল ভদ্রা, কল্যাণচন্দ্র দে, আলিমুদ্দিন মজুমদার, শিল্পজিৎ পাল, মনোজ রায় সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন অনুষ্ঠানের অতিথিরা। সভায় স্বাগত ভাষণ দেন বরাক বঙ্গ লক্ষীপুর আঞ্চলিক সমিতির সম্পাদক রানাজিৎ দাস। তারপর সঙ্গীত পরিবেশন করেন কুমকুম রায়, সোমা রায়, রূপম দেব, মানস রায়, শ্রেয়সী পাল, সাগরিকা পাল, দীপশিখা দাস। অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করেন রবীন্দ্রনাথ বসু, গৌতম রুদ্রপাল, সাত্যকী দাস, শিল্পজিৎ পাল, নবগোপাল ভদ্রা। বর্ষবরণ দিয়ে বক্তব্য রাখেন মনোজ রায়, কল্যাণচন্দ্র দে, শিল্পজিৎ পাল, সাত্যকী দাস, কার্তিক রায়, নবগোপাল ভদ্রা, রানাজিৎ দাস, রাজু চক্রবর্তী, পুলক দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন দেবাঞ্জলি দাস। সব মিলিয়ে জমজমাট অনুষ্ঠানের মাধ্যমে নববর্ষকে বরণ করল বরাকবঙ্গ লক্ষীপুর আঞ্চলিক সমিতি।